ওয়েদার সিস্টেম কিছু নেই বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য, ফলে আগামী এক সপ্তাহ পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক পরিষ্কার ওয়েদার থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য দিনের সর্বোচ্চ তাপমাত্রা যেটা রিপোর্ট হয়েছে গত 24 ঘন্টায় 25.2 ডিগ্রি কাছাকাছি, যেটা স্বাভাবিক থাকার কথা 27.8 ডিগ্রি কাছাকাছি। মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত 24 ঘন্টায় 15.6, যেটা স্বাভাবিক থাকার কথা 16 থেকে 17-এর মধ্যে। আগামী এক সপ্তাহ তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি কাছাকাছি কন্টিনিউ করবে, অর্থাৎ বর্তমানে যে ঠান্ডাটা রয়েছে মোটামুটি এটাই কন্টিনিউ করবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 25 থেকে 26 ডিগ্রি কাছাকাছি কন্টিনিউ হবে আগামী এক সপ্তাহের জন্য। পশ্চিমের জেলাগুলো কলকাতা থেকে আরও খানিকটা টেম্পারেচার কম থাকে স্বাভাবিকভাবেই। সর্বনিম্ন তাপমাত্রা রিপোর্ট হয়েছে বীরভূমে শ্রীনিকেতন 11.4 ডিগ্রি, স্বাভাবিকের থেকে প্রায় 2 থেকে 3 ডিগ্রি মতো কম রয়েছে। এছাড়া পশ্চিমের অন্যান্য জেলাগুলো যেমন বাঁকুড়া, মুর্শিদাবাদ 12 ডিগ্রি কাছাকাছি, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া 13 ডিগ্রি কাছাকাছি রয়েছে। একই রকম কন্টিনিউ হবে আগামী এক সপ্তাহের জন্য। পশ্চিমের জেলাগুলো সামান্য হয়তো টেম্পারেচার একটু সামান্য বাড়ার সম্ভাবনা থাকবে আগামী এক সপ্তাহ, তবে উল্লেখযোগ্য কিছু পরিবর্তন হবে না খুব একটা। উত্তরবঙ্গের জন্য আগামী এক সপ্তাহ শুষ্ক পরিষ্কার ওয়েদার থাকবে। আগামী দুদিন সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা সাময়িকভাবে থাকার সম্ভাবনা আছে সকালের দিকটা বা ভোরের দিকটা উত্তরবঙ্গের জেলাগুলো, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। শুষ্ক ওয়েদার থাকবে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। আর তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা রিপোর্ট হচ্ছে দার্জিলিং 4 ডিগ্রির কাছাকাছি, কালিম্পং 9 ডিগ্রির কাছাকাছি, কোচবিহার, আলিপুরদুয়ার 10 ডিগ্রির কাছাকাছি, জলপাইগুড়ি 12 ডিগ্রির কাছাকাছি। উল্লেখযোগ্য খুব একটা পরিবর্তন থাকবে না তাপমাত্রা উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। বর্তমানে যে ঠান্ডাটা রয়েছে মোটামুটি সেইটাই কন্টিনিউ হবে আগামী এক সপ্তাহের জন্য।
জাঁকিয়ে শীত কবে থেকে?
না, এখন যে ঠান্ডাটা রয়েছে টেম্পারেচার হিসেবে যদি বলা হয় স্বাভাবিকের থেকে সামান্য একটু কম রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে এই সময় স্বাভাবিক থাকার কথা 16 থেকে 17-র মধ্যে, বর্তমানে যেটা রিপোর্ট হয়েছে জাস্ট 15 থেকে 16-র মধ্যে চলছে এবং খুব একটা পরিবর্তন নেই। ফলে এখন যে ঠান্ডাটা রয়েছে মোটামুটি এইটাই আগামী এক সপ্তাহ কন্টিনিউ করবে, খুব বেশি পরিবর্তন থাকবে না। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 15 থেকে 16-র মধ্যেই থাকবে মিনিমাম টেম্পারেচার। দিনের তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে একটু কম রয়েছে, ফলে ঠান্ডার অনুভূতি রয়েছে দিনের দিকটাতে কোথাও কোথাও। যেমন কলকাতার ক্ষেত্রে যদি বলা হয় দিনের সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি কাছাকাছি চলছে এখন।
যেটা স্বাভাবিক থাকার কথা 27.8 ডিগ্রি কাছাকাছি। টেম্পারেচার কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য এরকমই কন্টিনিউ করবে, 25 থেকে 26-এর কাছাকাছি ম্যাক্সিমাম আর মিনিমাম 15 থেকে 16-র মধ্যে।